আসসালামু আলাইকুম। আপনারা বাড়িতে খুব সহজে কিভাবে কাঁথা জোড়া দিতে পারবেন সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এজন্য এখানে আমি এক পোড়ল কাপড় বিছিয়ে নিয়েছি, আর এখানে আমি তিন পোড়লের কাপড় দিয়ে কাঁথাটা জোড়া দেব। তো দ্বিতীয় কাপড়টি বসানোর সময় ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, যেহেতু পাশে কাপড়টা একটু ছোট হয়েছে এজন্য আমরা সাইডে একটু কাটা কাপড় বা টুকরো কাপড় বিছিয়ে দিলাম। এরপরে আমরা তৃতীয় যে পার্ট কাপড়টা সেটা বিছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমার এটা উপরের পার্টে থাকবে কাপড়টা, এই যে দেখুন উপরে এইটা থাকবে, আর এর উপরে আমরা ডিজাইনটা করব। আর এভাবে বিছিয়ে নেবার পরে ভারী কোনো জিনিস দিয়ে সাইডটা এভাবে রেখে দিতে হবে, যেন কাঁথাটা জোড়া দেওয়ার সময় বা সেলাই করার সময় কোনো রকম টানাটানি খেয়ে কাপড়টা সরে না যায়। এভাবে বিছিয়ে নেওয়ার পরে আমরা কাঁথাটাকে মানে কাঁথার যে ভিতরে কাপড়টা সেটা খুব ভালো করে টেনে নেব, যেন কোথাও কোনো ভাঁজ পড়ে না থাকে। আপনাদের দেখে বুঝে নিতে হবে। আর এভাবে অল্প করে ভাঁজ করে কাপড়টাকে খুব ভালোভাবে এভাবে টান টান করে নিতে হবে। আর যখন এভাবে ভাঁজ করা হয়ে যাবে হাত দিয়ে একটু বেশ ভালো করে চাপ দিয়ে নিতে হবে, অনেকটা আয়রন করার মতন, যেন আপনাদের সেলাই করার সময় বসতে অসুবিধা না হয়। তো আমার আম্মু এখানে কাপড়টা জোড়া দিচ্ছে। প্রথম থেকে মানে সাইডের যে লাইনটা আছে সেটা প্রথম থেকে একদম উপর পর্যন্ত, মানে নিচ থেকে উপর পর্যন্ত এই কাপড়টা এভাবে ভাঁজ করে নিচ্ছে, যেন পরবর্তীতে সেলাই করতে সুবিধা হয়। এই তো দেখতে পাচ্ছেন আমরা একদম মানে উপরি ভাগ পর্যন্ত চলে এসেছি। এখানেও ঠিক একই রকমভাবে আমরা ভাঁজ করে রাখবো। আর কাপড়টাকে অবশ্যই টেনে টেনে করতে হবে, অতিরিক্ত জোরে টান দেওয়া যাবে না, যেন কাপড়টা সরে চলে না আসে। ওইভাবে দেওয়ার পরে এখন আমরা কাপড়টাকে ধরে মানে কর্নার, একেবারে কর্নার সাইড ঘেঁষে যতটা সম্ভব সাইড ঘেঁষে এভাবে সেলাই করে দিচ্ছি। অতিরিক্ত ছোট ফোড় দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর কাপড়টা যেন ভালোভাবে সেলাই হয় আর ভাঁজটা যেন খুলে না যায়, এর জন্য ভারী কোনো জিনিস দিয়ে রাখলে ভালো হয়।
তো এখানে সেলাই বেশিক্ষণ দেখানোর কিছু নেই, এভাবে কাঁথা সেলাই আপনারা সবাই পারেন। যখন আমরা সম্পূর্ণটা মানে সেলাই করে আসার পর মাথার দিকে আসব, তখন এইভাবে মানে ভাঁজ করে আপনাদের আবার সেলাইটা করতে হবে, যেটাকে কর্নার সেলাই বলে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে কর্নারটা খুব ভালোভাবে সেলাই করতে হবে, এটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে। কর্নারটা ভালো হলে কাঁথাটা মানে চার কোনাটা খুব সুন্দর দেখায়, এজন্য কর্নারটা খুব বেশি ইম্পর্টেন্ট। এই যে ওই পর্যন্ত করে আসার পরে এখন আমরা কাঁথাটাকে আবার খুব ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি, মানে ঘুরিয়ে নিয়ে হালকা কর্নারটা একটু বেশি করে ভাঙতে হবে। এই যে হাত দিয়ে খুব ভালোভাবে আগে এভাবে মানে সাইজ করে নিতে হবে যে আমি কতটুকুন সেলাই করব বা কাঁথার মধ্যে কতটুকুন আমি কাপড়টা রাখবো। আর এই জোড়া দেওয়ার সময় সুচটা একটু বড় হলে ভালো হয়। এই কাঁথাটা আমরা পুরাতন কাপড় দিয়ে জোড়া দিয়েছি। তো দেখুন আমরা মাঝে কিন্তু একটা কালো রঙের কাপড় ব্যবহার করেছি, সেটা কিন্তু এখানে কোনোভাবে বোঝাই যাচ্ছে না। উপরের কাপড়টা যেটা আছে সেটাও পুরাতন। এই কাঁথাটা যখন আমরা খুব সুন্দরভাবে ড্রয়িং করব, খুব সুন্দরভাবে ফুল আঁকিয়ে যখন আমরা নকশি কাঁথা সেলাই করব, তখন এই কাপড়টা দেখে কোনোভাবে বোঝা যাবে না যে এটা পুরাতন কাপড়ের উপর আমরা এই সেলাইটি করেছি। এই তো দেখুন কর্নারটা আমরা ঠিক কত সুন্দরভাবে করে নিয়েছি। দেখেছেন কর্নারটা কিন্তু একদমই নষ্ট হয়নি, একদম খুব সমানভাবে হয়েছে। আর যখন আমরা মানে পুরা কাঁথাটা ওইভাবে কর্নারটা সেলাই করে নেব, এভাবে বড় বড় ফোড় দিয়ে আমাদের কাঁথায় জাবিন দিয়ে নিতে হবে। আর এভাবে বড় বড় কাঁথায় ফোড় দিলে কি হবে, ওদিক সরানাড়া করবে না, কারণ একটা কাঁথা সেলাই করতে অনেক দিন সময় প্রয়োজন হয়। আর যেহেতু কাঁথাটা নাড়াচাড়া করতে হয়, কাপড়টা ভিতর থেকে সরে যাবে কিনা সে ভয় থাকে, বা ভিতরে কাপড়টা ঘুচিয়ে যাবে কিনা, এই জন্য এভাবে ফাঁকা ফাঁকা বড় বড় করে জাবিন দিয়ে নিতে হয়। পরবর্তীতে যখন আমাদের কাঁথা কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এই কাঁথার জাবিনটা খুলে নিব। দেখতে পাচ্ছেন আমরা কত বড় বড় করে ফোড় দিয়ে নিচ্ছি। এই তো ব্যাস কমপ্লিট হয়ে গেছে আমাদের কাঁথা। দেখুন ফাঁকা ফাঁকা করে জাবিন দিয়ে নিয়েছি। তো এভাবে আপনারা বাসায় খুব সহজেই কাঁথা জোড়া দিয়ে নিতে পারেন।